তোমরা সকলে কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি খুব ভালো আছি। একদম থাপ্পড় মারবো কিন্তু, আমি ইন্ট্রো দিচ্ছি আর রাঘব দেখো কি করছে। রাঘবের ঘরে আমি, আমার ঘরে আমি। রাঘব আমাদের বাড়িতে এসেছে ঘুরতে। রাঘব না শুধু, রাঘবের মাও। হ্যালো এভরিওয়ান, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো।
হ্যাঁ,
আমিও খুব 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 ভালো আছি, কিন্তু মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে কেন কি রাঘব আসলে জানোই তো উল্টা পাল্টা। দেখো দেখো আমাদের বিছানার অবস্থা দেখো, চাদর টাদর গুটিয়ে গেছে। রাঘব কিন্তু বড় হয়েছে ঠিকই, কিন্তু দুষ্টুমি কিন্তু এখনো ছাড়েনি।
1 2 3। না চক স্ল্যাম মারবা, চক স্ল্যাম দেখা দেখা, চক স্ল্যাম। এই ভেঙে যাবে তো।
আমাদের অত দামি বিছানা তো ভেঙে যাবে, আমাদের বিছানা টিছানা সব ভেঙে ফেলবে রাঘব।
আরে
আর এদিকে ছোট মেয়ে এসেছে বলে আমার মারও দেখো, এই যে আমার মা কি রান্না চলছে জানো? আমার বোনের কি ডিমান্ড, কি খাবে এবার এসে বলো?
পাঁপড়, সিম, মূলা, মিষ্টি কুমড়, আলু, বেগুন সব দিয়ে শুকনা মাছ।
সব দিয়ে শুকনো মাছ, শুকনো মাছের একটা হয়, যারা খাও তারা জানো, সব সবজি দিয়ে ওইটা খেতে বোন বলছে এইটা খাওয়ার জন্য আমি এসেছি, কিন্তু আমি এত একটা ভালোবাসি না, তাই বলছি আরেকটা রেসিপি যেটা পাঁপড় দিয়ে হয়, তোমাদেরকে আরেকদিনও একটা ব্লগে দেখিয়েছি। এই দেখো বোন পড়তে এসেছে, পড়তে। ও আসার আগেই বলছিল এবার আমি গেলে পড়বো।
আরে পড়বো না গো, মানে এমনি ভালো লাগে না ঘরে ইয়ে করি না।
ঘরের পড়া হয় না, ওদের ঘর কিন্তু একদম নিরিবিলি, কিন্তু ওর এখানে এসে বলে পড়া হবে। আসলে কি জানো, এখানে বসে মানে মা আছে সাইডে, একটা ছোটবেলার ভাইবসটা আসবে।
ওরা ওরা ভাব কিছু না এমনি।
হ্যাঁ কি পড়বি বল? ও একটা কিছু কোর্স করছে বুঝেছো, ওর পড়তে খুব ভালোবাসে, আর আমি তার একদমই অপোজিট। আমি একদমই পড়তে ভালোবাসি না, বক বক করতে ভালোবাসি।
এখন মাদের ঘরে এসে না আমি একটা আমার পুরানা ফটো স্ট্যাটাসে লাগিয়েছি, ওটা একটা সুন্দর সুন্দর কমেন্টস আসছে, মুখটা মজা, মনটা ভালো লেগে গেছে একদম।
আর এই মাত্র যেন আমাদের এখানে একটা বউ এসেছিল, ব্রোঞ্চের যে চুড়িগুলো হয় না, যেমন ওই যে সোনাটা যে জাস্ট উপর দিয়ে একটা থাকে, ওইটা একদম শেষ হয়ে যায়, যে সোনাটা থাকে না, ওই ব্রোঞ্চের চুড়ি না হলে রূপোর পায়েল পুরনো হয়ে যায়, যে কালো হয়ে যায়, এইগুলো নিয়ে উনি আমাদেরকে বড় বড় স্টিলের বাসন দিবে। আমি বলছি না না, আমার তো ব্রোঞ্চের মধ্যে একটু হলেও তো সোনা থাকবে, এটা আমি দোকানে দিলে একটা কিছু ভালোই রেট পাবো, অ্যাটলিস্ট 1-2 হাজার টাকা তো পাবোই, আমি ওকে দিয়ে কেন একটা স্টিলের বাসন নিতে যাবো।
তো তারপর আমার ঘরের অ্যাড্রেস দিয়ে দিয়েছে, আমার ঘরের অ্যাড্রেস দিয়ে দিয়েছে।
ও বলছে ওর বলে পায়েল আছে, পায়েল মানে রূপোর পায়েল আছে। তখন আমি বললাম তোর ঘরের অ্যাড্রেস দিয়ে দে, তোদের ঘরে যাবে।
আচ্ছা, তোমাদের সাথে এরকম হয়নি কি মাদের ঘরে গেলে সবাই জিজ্ঞাসা করে তুমি কে? আমাকে সবাই জিজ্ঞাসা করছে তুমি কে, আমি বুঝে পাচ্ছি না কি উত্তর দিব, জানি না, আমাকে কেউ চিনছেই না, বলে তুমি কে, তুমি কে।
তুমি কে মানে? ও মানে ওকে সবসময় দেখে না যারা তারাই বলছে, তোকে যারা দেখে তারা তো বলছে না। না ওকে বলছে তুমি কে, তুই কি বলছিস উত্তরে, তুই উত্তরে কি বলছিস?
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ বুঝে নেবো ভাইয়া।
শাশুড়ি মা ফোন করে খবর নেয়, দেখেছো কত ভালো শাশুড়ি পেয়েছে ও। খবর নিল কি করছে ও, কি খেয়েছে কি না, সব জিজ্ঞাসা করে জানো। আচ্ছা তুই কি বলছিস, তুমি কে বলছে পরে?
তুমি কে বলার পরে আমি চশমাটা খুলে বলছি আমি সাথী। কারণ কি জানি না, আমি তো চশমা এমনিও পরি, কিন্তু আমি তাও বলি চশমা খুলে আমাকে বুঝে না নাকি আমি সাথী।
এই এখন আমাদের ঘরে চলতে থাকবে হুলস্থুল। মাকে হঠাৎ করে বোন বলছে চা বানাবে মা, তাই বলছে ওকে যদি দাও আমাকেও দাও, একটু চা খেয়ে তারপর স্নানে যাবো, পুজো দিব।
চাই চাই মুড়ি চাই।
এই হয়েছে, ওরা আসলে কিন্তু এই উল্টো পাল্টা একটা আমাদের lifestyle হয়ে যায়, কিন্তু এইটার মধ্যেও একটা মজা আছে। টাইম নেই, টেবিল নেই, যেমনি ইচ্ছে এমনি চলতে থাকি। তো চলো ভিডিওটা শুরু তো করে দিলাম, চলো এখন রাখছি, চাটা খাবো। এই যে দেখো ওর বই পুস্তক, আর এই যে আমাদের স্মাইলি, স্মাইলি রানী এখানে আসলে মন একদম খারাপ হয়ে যায়।
না এবার
আর এই যে দেখো ওর বই পুস্তক নিয়েও বসেছে। এদিকে মা মানে আমার বোনের বই পুস্তক, আর এদিকে রাঘবের বই পুস্তক, এই যে দেখতে পাচ্ছ। মানে ওরা এখানে আসেই পড়তো। আর রাঘব কিভাবে বসে আছে দেখো, বিছানার চাদর কোথায়, তুষকের উপরে বসে আছে। চাদরটা কেন উঠিয়ে রেখেছিস রাঘব?
খেলতে খেলতে হয়ে গেছে। খেলতে মানে পড়তেছিলাম না, এখন ঘুরিয়েছি। আর
হ্যাঁ, এখন চাদরটাকে পাততে হবে, দেখো অবস্থা নেই। দেখো
হ্যাঁ, দিদার ঘরে আসলে তো আমি দিদার ঘর বরবাদ করে
দিদার করে এরকম ভাবে না, নিজের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখবি।
দাও মা। লাইফের মধ্যে আনসিস্টেমেটিক থেকে দেখবে তো কোনো কোনো সময় বহুত ভালো লাগে, সব সময় ডিসিপ্লিন ভালো লাগে না।
দিদা দিদা
জোরে জোরে চিল্লাও, ফুর্তি করো, ইউজলেস কথা বলো, তারপরে জিনিস উল্টাও, বিনা কারণে হাসো, বহুত মজা লাগে।
ও দিদা,
বোনের গিফট করা কাপে চা এসে গেছে, দেখতে পাচ্ছ?
গলাটা খুলো না স্মাইল।
হ্যাঁ, কাপগুলো দিয়ে চা খেতে তোমাদের দাদাভাই বলে কি খেলনা কাপ, এটা কিন্তু
খেলনা কাপ না পুতুলের পাট্টে করি এরকম লাগে।
দিদা প্লিজ একটু
সবাই আমরা একটু একটু করে চা খাবো এখন। চা খেতে একটা মজা লাগে মাঝে মধ্যে, সব সময় না। চাটা জমিয়ে খেয়ে নিয়ে আবার এদিকে আসার সময় বোন কি কি এনেছিল দেখো কালকে, সিঙ্গারা, গজা, মিষ্টি, কালাকান্দ অনেক কিছু এনেছিল।
আমি লাল চা খাবো।
তো এগুলো সব এখানে রেখে দিয়েছি, এগুলো এখন একে একে করে খাবো।
ক্ষতি করবো পেটে।
খাবো একটু, খাই একটু।
কি বললাম না, বোন কি সকালে এসেছে? না না, বোন গতকাল রাতেই এসেছিল, তখন আমি ক্যামেরাটা ধরিনি। মোটামুটি 8:45টার দিকে ওর হাজব্যান্ডের সাথে এসেছিল।
এই যে এর মধ্যে আমরা সবাই তো আসছি, আর দিদা বৌদি আসবে।
দিদাবদিকে জানো আমাদের কাকিমণি, তোমরা দেখেছো একটু মোটা সোটা করেছে ওই কাকিমণিটা। তারপরে দীক্ষিতাও বলে আবার এসে পড়ছে, ও বলে ওয়ার্ক ফ্রম হোম করবে, তাই ও ঘরে আসছে। তো সব মিলিয়ে আর কি ওই চই পাগল পুজো দিয়ে দেখো বসেছি, আর স্লিভলেস শুরু হয়ে গেছে পড়া, কেন গরম পুরো পড়ে গেছে, তাই তো? সত্যি এতদিনে মনে হচ্ছে গরম পড়েছে, গতকাল অবধি কিন্তু পড়িনি, আজকে আর পারা যাচ্ছে না। স্লিভলেস আবার চলে আসছে, আমার সেই রেড কালারের নাইটি, সব বসে আছে, কিন্তু এখন আমরা জমিয়ে আড্ডা দিচ্ছি। দেখো মা বানাচ্ছে পাঁপড়ের একটা রেসিপি হবে পাঁপড় দিয়ে। এই দেখো পাঁপড়টাকে জলে চুবিয়ে নিচ্ছে। আর এদিকে তোমার এই যে পুরটা বানিয়ে নিয়েছে, পুরটা কি দিয়ে বানিয়েছে সেটার মধ্যে মাই বলবে।
পাটিসাপটা দিদি, পাটিসাপটা।
কি কি আছে মা?
পনির, আলু, গাজর, বিন, মটরশুঁটি।
গাজরটা কুড়িয়ে নিয়েছো?
গাজরটা কুড়ে নিছি আর পনিরটারে ছোটো ছোটো পিস করে নিছি।
হ্যাঁ, তারপরে এটাকে ভেজে নিয়েছো
আলু, হ্যাঁ, আলু সব আলুটা ভাজা নিয়ে একটু এখন এই পুরটা
সবগুলো। এই দেখো রোল করে নিচ্ছে পাটিসাপটার মতো করে। এটা যা দারুণ একটা রেসিপি না, দারুণ লাগে, দারুণ।
আস্তে আস্তে আস্তে।
একে একে দেখো প্রত্যেকটা বানিয়ে নিচ্ছে, তারপরে এগুলোকে ফ্রাই করবে, করে কারিটা হবে। আর এই যে গ্রেভিটা যে এইটা যে বানিয়ে রেখেছে, মানে পুরটা, পুরি বলছি, এটা যা টেস্টি হয় না, দেখতে এতটা লোভনীয় হচ্ছে না, কিন্তু এইটাই মেন।
পুরিতে।
বোনের মানে ইচ্ছাই কিন্তু আজকে দুইটা রান্না হয়েছে। আমার বোন বলেছে পাঁপড়ের সবজিটা তুমি বানাও, আমি দেখেছি আমার ভিডিওতে একদিন দেখে ও বলছিল যে আমি যখন আসি বানাও না কেন, তো মা এবার প্ল্যান করেছে যে ও এসেছে আজকে বানিয়ে নেবে, মানে ও থাকবে 3-4 দিন। মানে ওর ঘরে অনেক রান্না হয়, কিন্তু মায়ের হাতের রান্নার তো কথাই আলাদা, তাই না? তাই আর কি। আর আমার চুলগুলো দেখো শ্যাম্পু করেছি, কেমন অবস্থা হয়ে আছে, ঘুরি ঘুরি সব চুল পড়ে গেছিলো যে, এগুলো নতুন করে করে আবার উঠছে। ও পাঁপড়গুলো কি সুন্দর করে ভেজে নিয়েছে, এই যে একে একে সবগুলো ভেজে তারপরে কিন্তু কারিটা হবে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন গিয়ে একটু শুভ। আর আমাদের ঘরে কিন্তু এখনো কথাবার্তা চলছে, কিন্তু এখন আমার আর কথা বলার দম নেই, এখন একটু শুভ গিয়ে।
তোকে বলে আজ কিউ লিয়া।
ফ্যান চলছে। এখন ঘরে গিয়ে একটু রেস্ট করবো, আর ভালো লাগছে না, এত পকড় পকড় করেছি, এত পকড় পকড় করেছি, আমার আর একদম এনার্জি নেই। বোনেরা আসলে প্রচুর কথাবার্তা, প্রচুর, এক কথার থেকে দুই কথা, দুই কথার থেকে তিন কথা হতেই থাকে। তো ওইদিকের ঘরটরগুলো সব ঝাড়ু দিয়ে এসেছি। আরেকটা জিনিস তোমরা দেখবে, দেখো কাল রেশন এনেছে তোমাদের দাদাভাই, এই যে দেখো গতকাল এনেছে, আর আজকে অবধি আমি রেশনগুলো এখনও গুছাইনি। তো বকা খাবো না বলো, এখন আর হবে না, এখন একটু শুভ, বিকেলবেলার দিকে এগুলো গুছিয়ে নিব। তো একটু রেস্ট করে না করেই ছেলের আর আমাদের রাঘবের ডিমান্ড পূরণ করতে চলে এসেছি। সকালবেলায় কিন্তু নিয়ে এসেছিলাম চিকেন কিমা, তো সেটা তোমাদেরকে দেখাতে একদমই ভুলে গেছি। তারপর চিকেন কিমাটাকে সুন্দর করে একটা ফিলিংস তৈরি করে নিয়েছি। তারপর ফিলিংসটা যা দুর্দান্ত হয়েছিল না খেতে, বলার মতো না। তো যেটা মানে উপরের চ্যাপ্টারটা ছিল সেটা একদমই অয়েল ফ্রি ছিল, যেটা আমার ছেলে আর রাঘব সবারই ডিমান্ড ছিল যে অয়েল দিবে না বেশি। তো খুব টেস্টি হয়েছিল এই চিকেন রোলগুলো। রোল টোল খেয়ে একদম জমিয়ে এনজয় করেছি, দেখে বুঝেই যাচ্ছ কি করছিলাম। তেরে বাতো মে এসে উলঝা জিয়া, बैठे बैठाए দিল কো গয়া।
10:30 বাজছে। আর আমি এত টায়ার্ড কেন? তোমরা বলবে যে দিদিভাইকে তো সবসময় টায়ার্ড লাগে, তাই না? এই দেখো কেন বলো তো, আমার বোন স্ট্রেট করবে, চুলটাকে স্ট্রেট করবে। চুলটা স্ট্রেটনিং ছিল আগে, তো চুলটা স্ট্রেটনিংটা নষ্ট হয়ে গেছে। অনেক রকমের ট্রিটমেন্ট করেছে চুলের উপরে, কিন্তু মানে ভালো হয়নি। এবার বলছে যে স্ট্রেটই করে নিব। তো ওই যে স্ট্রেটনিং ক্রিমটা যে ওকে দিয়েছি, ওই ক্রিমটার গ্যাসে আমার মাথা ঘোরাচ্ছে। এই যে আমাদের লালো মহারাজা, দেখো, ঠিক আছে, ভীষণ মায়া, ভীষণ মায়া লাগিয়েছে। আমি বিড়াল একদম ভালোবাসতাম না, কিন্তু লালো একটা এরকম বিড়াল না, মানে ভীষণ মায়া লাগে। ডাকটা এত মায়া করে ডেকে ডাকে, বলার মতো না।
এটা বহুত খিদা পেয়েছে।
কথা বলতে ইচ্ছে করছে না, ভীষণ মাথাটা ঘুরাচ্ছে। তো বোনের কাজটা হলেই, এর মধ্যে আবার আমাদের এদিকে মানে জল, যেখান থেকে আমরা জলের গাড়িগুলো আসে, সেখানে নাকি স্ট্রাইক, জল দিবে না দুদিন, শুনতে পারলাম, জানি না কি হবে। এখন ফোন করছি গাড়িতে, জলের গাড়িকে, ফোনও ধরছে না। তো জল না পেলে এখন আমাদের কি হবে জানি না,
কি আর হবে, ব্রাশ করতে পারবো না, স্নান করতে পারবো না।
সকালে কি হবে আমরা জানি না, রাতটা কোনো রকমে কেটে যাবে। তো আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা খুব খুব ভালো থেকো। নতুন বন্ধু যদি কেউ দেখেছো ভালো লাগে তো তাহলে পাশে থেকে যেও, তো একটা লাইক করে দিও। আজকের জন্য এখানে রাখছি। বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে তো চলো রাঘবকে নিয়ে বাই বাইটা করে দিই। বাই বাই করে দাও।
চলো বাই বাই, আবার দেখা হবে। আমি এমনি 5 দিন তো ওদের মাথা খাবোই। Bye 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 bye, good night.
চলো bye bye, good night.